পাকিস্তানের রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী তাকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে মন্তব্য করেছেন। পাকিস্তানের ইতিহাসে একাধিক সাবেক প্রধানমন্ত্রীকে এমন আখ্যা দেওয়া হয়েছে।
मज़ीद शहादतों की और ज़ख्मी होने की कंफर्मेशन हुई है। मैं आपको दोबारा से आगाह।
সামরিক বাহিনীর মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরীর দাবি, ইমরান খানের সাম্প্রতিক বক্তব্য পাকিস্তানের জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে। পাকিস্তানের ইতিহাসে রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে এমন অভিযোগ নতুন নয়। বেনজির ভুট্টো থেকে নওয়াজ শরীফ সহ বহু প্রধানমন্ত্রীকেই কখনো নিরাপত্তা ঝুঁকি, আবার কখনো ক্ষতিকর রাজনৈতিক শক্তি বলে আখ্যা দিয়েছেন সামরিক বা নিরাপত্তা প্রতিষ্ঠান। বিশেষজ্ঞদের মতে, পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কেবল নিরাপত্তা ইস্যু নয়, বরং একটি রাজনৈতিক অস্ত্র। এর অপব্যবহারে বারবার ক্ষতিগ্রস্ত হয়েছে গণতন্ত্র ও রাজনৈতিক স্থিতিশীলতা। সময়ের পরিক্রমায় যেসব নেতা এই অভিযোগে পতিত হয়েছেন, তারাই আবার ফিরে এসেছেন দেশপ্রেমিক বা জাতির রক্ষাকর্তা হিসাবে। পাকিস্তানে জাতীয় নিরাপত্তা হুমকি এখন রাজনৈতিক মোকাবেলার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। একসময় বেনজির ও নওয়াজ শরীফ, আজ সেই বিতর্কের কেন্দ্রে ইমরান খান। আসন্ন রাজনৈতিক অধ্যায়ই জানাবে ইতিহাস কি আবারও নিজেকে পুনরাবৃত্তি করবে। Joy Roy, DBC news desk.
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।